Hello, my name is Gabriel Safin, journalist in Brazil. I want I'll talk with Latin Bangla. For the Bangladesh national team, this moment of development, it's very important to support for the development of the national team, the academy codes, the, the progress of the team for the future. আমি একজন ক্রীড়া সাংবাদিক কাজের প্রয়োজনে বিভিন্ন দেশের জাতীয় দল নিয়ে খোঁজ রাখতে হয় তবে বাংলাদেশের বিষয়ে আগ্রহটা আলাদা কারণ বাংলাদেশে ব্রাজিলের অসংখ্য ভক্ত জাতীয় দল ভালো চেষ্টা করছে। বাছাই পর্বে লড়ছে ভারতের সঙ্গে প্রথম ম্যাচটা ড্র করেছে সিঙ্গাপুরের সঙ্গে জিততে না পারলেও খেলাটা খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে এবং সবাই এই খেলাটা দারুণভাবে উপভোগ করেছে সামনে হংকং এর সঙ্গে ম্যাচ এবং এই টুর্নামেন্টের টিকে থাকার জন্য এশিয়ান কাপে কোয়ালিফাই করার জন্য পরবর্তী ম্যাচগুলো অনেক গুরুত্বপূর্ণ সিঙ্গাপুর এবং ভারতের সঙ্গেও ম্যাচ রয়েছে বাংলাদেশে স্প্যানিশ কোচ হাবিয়ার ক্যাব্রেরা মূলত একাডেমির কোচ। উনি বর্তমানে জাতীয় ফুটবল দলে দায়িত্ব সামলাচ্ছেন। বাংলাদেশ ফুটবল দলের সঙ্গে অনেক প্রবাসী ফুটবলার যোগ দিচ্ছে, এটা একটা ভালো বিষয়। সবার প্রত্যাশা থাকবে বাংলাদেশ ফুটবল দল আরও ভালো করুক, আরও উন্নতি করুক। হয়তো কোনো একদিন বিশ্বকাপের মঞ্চে দেখা যাবে বাংলাদেশকে। will note in other World Cup.